দুর্গেশ্বর মোটা মহাদেব-যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন। নমস্কার, আমার নাম রঞ্জন, আমি একজন রিটায়ার্ড ব্যাংক ম্যানেজার। আমার একটা চ্যানেল আছে, নাম SHARE BAZAR KHUB SAHAJ। এই চ্যানেলে SHARE সংক্রান্ত বিষয় ছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেমন share, mutual fund, bank loan, bank সংক্রান্ত বিভিন্ন বিষয়, ভ্রমণ বা বেড়ানো, সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী ও গল্পগাথা এবং অন্যান্য বিষয় যা কিনা মানুষের কাজে লাগে। তাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এর আগের ভিডিও আদি ভূতনাথ মন্দির, যেখানে চিতার আগুন দিয়ে ভোলানাথের আরতি করা হয়, দেখেছেন নিশ্চয়ই। মন্দির প্রতিষ্ঠার পর থেকে তিনশো বছর ধরে এখনো পর্যন্ত মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতির প্রদীপ জ্বালানো হয় চিতার আগুন থেকে। এই প্রথা বাবা ভূতনাথের কৃপা ছাড়া কোনোভাবে সম্ভব নয়, তা বলার অপেক্ষা রাখে না। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির। দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির, যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন।
কলকাতার আহিরিটোলা ঘাট এবং নিমতলা মহাশ্মশানের মাঝখানে অবস্থিত ভূতনাথ মন্দির। আর এই ভূতনাথ মন্দিরের কাছেই আছে আর এক বিখ্যাত মন্দির, যার নাম দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির। প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি সময়ের স্মৃতি গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে এই মন্দির। গায়ে বট অশ্বত্থে ঝুলিয়ে নিয়ে দণ্ডায়মান এই প্রাচীন মন্দির দেখে মনে হয় কত ইতিহাস বুকে নিয়ে কত কালের কত না বলা গল্প বলতে চায় মন্দিরের প্রতিটা ইট, কাঠ, পাথর। মাথা তুলে যতদূর চোখ যায় শুধু বট অশ্বত্থের শিকড় নেমে এসেছে, দেখতে অনেকটা শিবের জটার মতো। আটচালা এই মন্দিরে রয়েছে বিশাল শিবলিঙ্গ। দশ ফুট উঁচু এই বিশাল শিবলিঙ্গের মাথায় জল, দুধ, ফুল, বেলপাতা ঢালার জন্য পাশে একটা লোহার সিঁড়ির ব্যবস্থা আছে। এই মন্দির নিয়ে লোকমুখে একাধিক গল্প প্রচলিত আছে। যেমন কেউ বলেন একদিন নাকি গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গ নেই, পরেই গঙ্গা থেকে উদ্ধার করা হয় তাকে। সেই থেকে নাকি মহাদেবকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন। অনেকে বলেন এ সবই মানুষের মুখে মুখে তৈরি গল্পকথা। যদি গল্পকথা হবে তাহলে মন্দিরের একটি কোনায় দুটি বড় শিকল রাখা আছে কেন? দুটি বড় শিকল রাখা আছে প্রায় তিনশো বছর ধরে। সে কথার উত্তর কেউ এখনো দিতে পারেনি। সতেরোশো ষোলো সালে হাটখোলার দত্ত পরিবারের মদনমোহন দত্তের পুত্র রসিকলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে সম্প্রতি কলকাতা হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়েছে এই দুর্গেশ্বর মোটা মন্দিরটি।
এমন এক জাগ্রত মন্দির কেন আজ ভগ্নপ্রায় দুর্দশায় দাঁড়িয়ে, এই প্রশ্ন অনেকেই করে থাকেন। শুনে অবাক হয়ে যাবেন যে বহুবার মন্দির সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল, পুজো আর্চাও করা হয়েছিল মন্দির সংস্কারের উদ্দেশ্যে, তবে কোনো এক অজানা কারণে এই মন্দিরের গায়ে হাত দেওয়া যায়নি। এই মন্দিরের গায়ে হাত দিতে গেলেই নাকি কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে প্রত্যেকবারই। বহু প্রমোটার কাজ করতে এসে ফিরেও গিয়েছেন বারবার। তাই এইভাবে রয়েছে মন্দিরটি। হয়তো বাবা এইভাবেই থাকতে চান। প্রতিদিন ভোর পাঁচটায় খুলে যায় মন্দিরের দ্বার, শুরু হয় মঙ্গল আরতি। আরতির শেষে গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গে জল ঢালার অনুমতি রয়েছে। প্রকাণ্ড আয়তনের এই শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয় লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠে। বারোটায় শুরু হয় ভোগ আরতি। এরপর আর কাউকে মন্দিরের গর্ভগৃহে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। ভোগের পর কিছুক্ষণের জন্য বন্ধ থাকে মন্দির। ফের বিকেল চারটের সময় খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। তবে এই সময়ের পর থেকে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না গর্ভগৃহে। বাইরে থেকে পুজো দেওয়া যায়। রাত্রি আটটায় হয় সন্ধ্যা আরতি। এরপর প্রার্থনার শেষে শয়নে যান মহাদেব। বন্ধ হয় মন্দিরের দরজা। গোটা শ্রাবণ মাস জুড়ে উৎসবের আমেজ চলে এই মন্দিরে। গুরু পূর্ণিমা থেকে শুরু করে রাখি পূর্ণিমা পর্যন্ত জাঁকজমক চলতে থাকে রোজই। ওই মাসের প্রতি সন্ধ্যায় রাজবেশে সাজেন মোটা মহাদেব। ফুলের পোশাক, গয়নায় সে এক অপরূপ দৃশ্য। হাজার বিশ্বাস নিয়ে ফি বছর এখানে ভিড় জমান বহু দর্শনার্থী। দূর দূরান্ত থেকে আসেন মানুষ। তাদের বিশ্বাস, ভক্তের ডাকে সাড়া দিয়ে সমস্ত মনস্কামনা পূর্ণ করেন মোটা মহাদেব। সব মিলিয়ে গঙ্গার পাড়ে মহাশ্মশান চত্বরে নানান গল্পগাথা নিয়ে বিরাজমান দুর্গেশ্বর মোটা মহাদেব। মানুষের বিশ্বাস, অঞ্চলের সকলের রক্ষাকর্তা তিনি। তাহলে কালই চলে আসুন। কিভাবে আসবেন? শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটোতে বসে পড়ুন, আর পাঁচ মিনিটে পৌঁছে যান দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির। আশেপাশে বেশ কয়েকটা দর্শনীয় স্থান আছে, যেমন কবিগুরু রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ, শীতলা মা মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, আনন্দময়ী মাতা মন্দির, সখী হনুমান মন্দির, আর আছে আদি ভূতনাথ মন্দির। আজ তাহলে এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।